হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আজকে আমি যে সময়টা ভিডিও মেক করতেছি, আমি আজকে থেকে ঠিক এক বছর আগে, মানে এখনো এক বছর কমপ্লিট হয়নি, আরো আট থেকে নয় ঘন্টা বাকি আছে। আমি বাড়ি থেকে বের হয়েছিলাম এই টাইমে। তো ডিসেম্বরের এগারো তারিখে আমি বাসা থেকে বেরিয়ে আসি, আর ডিসেম্বরের বারো তারিখে আমার ফ্লাইট হয় বাংলাদেশ থেকে। আমি তখন আসি হাঙ্গেরিতে। আর বর্তমান আমি যে দেশটাতে আছি সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড এবং জার্মানি দুই দেশের বর্ডারে আছি, তবে পোল্যান্ডের ডকুমেন্টস বা পোল্যান্ডের সীমানাতেই আছি। তো একটা বছর কিভাবে কাটালাম, কি কি করলাম ইত্যাদি কিছু বিষয় নিয়ে আজকে ভিডিওটা আপলোড দিব। তো দেখুন, ফার্স্টে একটা কথা বলি, আমি ভিডিওটা তৈরি করতে চেয়েছিলাম বাইরে থেকে, বাট আমার ডিউটি হলো আজকে সাড়ে আট ঘন্টা। আর বর্তমান সময়ে পোল্যান্ডে চার বা পাঁচ, বর্তমানে রাতের যে বা অন্ধকারের যে টাইমটা, এটা প্রচুর পরিমাণ হয়, আপনার পনেরো থেকে ষোলো ঘন্টা সম্পূর্ণ রাতের মতো হয়ে থাকে, বিশেষ করে আমি যে এলাকাতে আছি। আর প্রথমে আমি যে যখন আসি, প্রথম যে টাইমটাতে আমি আসি পোল্যান্ডে, তখন খুব রাত কম হতো, চার কি পাঁচ ঘন্টার মতো রাত হতো, আর বর্তমান চার কি পাঁচ ঘন্টা দিন থাকে। তো যাই হোক, মূলত মূল ভিডিওতে আসি। সর্বপ্রথম আমি যখন ইউরোপে আসি, তো আমি ব্লগ ভিডিও করতাম বা টিকটকেও কিছু ভিডিও ছাড়তাম। আমি টিকটকে দশ কিংবা বিশ দিন ভিডিও আপলোড করি, তারপর থেকে কাজকাম শুরু করি হাঙ্গেরিতে, দেন আর ভিডিও আপলোড দেই না, বা টিকটকে অতটা ইচ্ছা নাই, কারণ আমি বাংলাদেশে যখন থাকতাম তখনই আমি ইউটিউবিং করতাম, প্লাস ইউটিউবের ইনকাম দিয়েই মূলত আমি ইউরোপে এসেছি। ইউটিউব না থাকলে আমার জীবনে কখনো ইউরোপের স্বপ্নটা হয়তো পূরণ করতে পারতাম না, ভাগ্যে থাকলে হতো, বাট ইউটিউব না থাকলে অন্তত দুই হাজার চব্বিশ পঁচিশ তিরিশের আগে আমি কোনোদিনও আসতে পারতাম না। সো আমি ইউটিউবে ভিডিও তৈরি করি, ব্লগিং না, আমার অন্য অন্য চ্যানেল আছে, যেমন ইতালিয়ান, অ্যারাবিক, স্প্যানিশ, পর্তুগিজ, এই ভাষাগুলো নিয়ে আমি কাজ করি। তো আমি এখন আছি পোল্যান্ডে। আর আমি কি কাজ করি, আমি বর্তমানে একটা টার্কি ফ্যাক্টরি, মানে টার্কি মুরগির যে ফ্যাক্টরি আছে সেইখানে কাজ করি। মাংস ওজন দেওয়া লাগে, ওজন দিয়ে প্যাকেট করতে হয়।
প্রচণ্ড পরিমাণ ঠান্ডার ভিতরে কাজ করি। অনেকে জিজ্ঞাসা করলেন, ভাই হাঙ্গেরি থেকে কিভাবে পোল্যান্ডে আসলেন? আমরা হাঙ্গেরি থেকে বৈধভাবে পোল্যান্ডে এসেছি। হাঙ্গেরি থেকে আমরা অ্যাপ্লাই করেছি পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য। দেন ওয়ার্ক পারমিট আসার পরে আমরা পোল্যান্ডে মুভ করেছি। মাঝে আমরা স্লোভাকিয়া এবং চেক রিপাবলিক হয়ে আমরা এসেছি। তো ইউরোপের আমি টোটাল চারটা দেশ ঘুরেছি। একটা হচ্ছে হাঙ্গেরি, দ্বিতীয় হচ্ছে স্লোভাকিয়া, দেন চেক রিপাবলিক বা অনেকে আমরা চেসিয়া বলি, তারপর এসেছি পোল্যান্ডে। চারটা হয়েছে ইউরোপের দেশ। অ্যান্ড ফিউচারে ইচ্ছা আছে আমার এই ক্রিসমাস মানে পঁচিশে ডিসেম্বরে আমাদের কোম্পানিতে এক সপ্তাহ ছুটি আছে, চেয়েছিলাম ইউরোপের ভিতরে কিছু দেশ ঘুরতে, যেমন সুইজারল্যান্ড, ফ্রান্স, ইতালি, কয়েকটা দেশ ঘুরতে চেয়েছিলাম। বাট এখনো আমাদের আমাদের কাছে টিআরসি আছে, আমি চাইলে পারবো যেতে, কিন্তু রিস্ক নিতে চাচ্ছি না, যেহেতু আমরা পোল্যান্ডে বায়োমেট্রিক করছি আর পোল্যান্ডের টিআরসির জন্য অ্যাপ্লাই করেছি, যে কারণে আমি যাচ্ছি না। সো আপনারা যারা পোল্যান্ডে আসবেন, যারা ভাবতেছেন যে বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসবেন, এটা অনেক ডিফিকাল্ট, কারণ আমাদের বাংলাদেশে পোল্যান্ডের ভিসা অ্যাভেলেবল হয় না। তো ভিউয়ার্স, আরেকটি বিষয়, তো আমি কারোর কমেন্ট বা কোনো উদ্দেশ্যে ভিডিও তৈরি করছি না, মূলত আমার এক বছর সম্পূর্ণ হচ্ছে এই বিষয়ে আলোচনা করতেছি। কি বিষয় নিয়ে শুরু করব এটাও জানি না। তো যাই হোক, দ্বিতীয় আরেকটা আমি ব্লগিং ভিডিও আপলোড দিব, আপনারা যদি দেখতে চান। সো অনেকে জিজ্ঞাসা করবেন এই জিনিসগুলো, আমি জানি, তো আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি আমি বলে দেই যে আমার বেতন কত। দেখুন, পোল্যান্ডে যারা লিগেলি থাকে, ট্যাক্স পে করে, আপনারা যারা জানেন অনেক ট্যাক্স পে করতে হয়। বা এখানে সরাসরি আপনি কোম্পানিতে কাজ করবেন এমনটা না, কোন একটা এজেন্সির মাধ্যমে কাজ করবেন। আমরা যে এজেন্সিতে আছি সেটা হচ্ছে ম্যান পার্টনার, পোল্যান্ডের একটা বড় এজেন্সি বলতে পারি, কারণ ওয়ারসো, পোজনান বা বাকি যে সিটিগুলো আছে প্রত্যেকটা জায়গায় এদের শাখা আছে। তো আমাদের কোম্পানি থেকে, মূল কোম্পানি থেকে যে বেতনটা বেতনটা আমাদের দেয় সেটা হচ্ছে ঘন্টায় বারোশো বাংলাদেশি টাকার বারোশো টাকা সামথিং। পোলিশ যে টাকাটা আসে সেটার হচ্ছে কত, ত্রিশ পয়েন্ট পঁচাত্তর জুলেটি আমাদের বেতন দেয়। তবে আমরা কিন্তু এটা হাতে পাই না, আমাদের ট্যাক্স বাকি সমস্ত কিছু কাটিং এর পরে চব্বিশ পয়েন্ট ষাট, কিছু মাসে কিছু মাসে আমরা পাই চব্বিশ পয়েন্ট পঞ্চাশ, এমনটা আমরা বেতন পাই। তো মাস শেষে আমরা যদি দুইশো ঘন্টা হয়ে যায়, দুইশো ঘন্টা যদি কাজ করি তো এক ষাট দেড় বা কিছু মাসে এক সত্তর পঁচাত্তর এমনও আসে। এরপরে আবার নিজেদের খরচ আছে, এখানে খরচটা কিন্তু অনেক।
তার একটা কথা বলি, অনেকে বলতে পারেন ভাই ওভার টাইম হয় না, কিছু সময় আমাদের কোম্পানিতে পনেরো ঘন্টা চোদ্দ ঘন্টা হয়। আর আরেকটা কথা হচ্ছে, অনেকেই যারা আমার কিছু ভিডিও দেখেছেন, আমরা হাঙ্গেরিতে যখন আসি এসেছিলাম, আমরা তিনটা লোক, এক ছিল দীপ শর্মা, দ্বিতীয়ত হচ্ছে সাগর বিশ্বাস, আর তৃতীয়ত আমি, আমরা তিনজন ছিলাম। তো তার ভিতরে আমি আর সাগর আমরা দুইজন একসাথেই আছি। আমি ভিডিও তৈরি করতেছি, ও কোম্পানিতে কাজ করতেছে। তো আমাদের কোম্পানিতে বেশ কয়েকটা সেক্টর, যেমন selector, cleaning, packaging, production and warehouse, বিভিন্ন সাইডে কাজ আছে। তো আমি প্রত্যেকটা সাইডেই টুকটাক কাজ করি। আর সাগর হচ্ছে প্যাকেজিংয়ে, প্যাকেজিংয়ে সবচেয়ে হাই আওয়ার্স কাজ করা যায়, আপনার সবচেয়ে সর্বোচ্চ ঘন্টা হয় ওইখানে। তো আমি প্যাকেজিংয়ে কাজ করি না বা আমার ওই সাইডটাতে হয় নাই, কারণ আমি প্রতিদিন আসি বাসাতে ভিডিও মেক করি। ভাই আমার কোম্পানির যে স্যালারি আর ইউটিউবের যে স্যালারি প্রায় সেম সেম। তো কি দরকার আছে আমার অতিরিক্ত এই চোদ্দ পনেরো ঘন্টা কাজ করার জন্য? আট ঘন্টা ওইখানে কাজ করলে, এখানে দুই ঘন্টা কাজ করলে আমি আট ঘন্টার স্যালারি অলরেডি পেয়ে যাই। তো যাই হোক, আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি যখন গিয়েছিলেন বলেছিলেন এক বছরের ভিতর মুভ করবেন, ইউরোপ থেকে চলে আসবেন দেশে। তো সত্যি কথা এখন বলি, দেখুন প্রথম যখন এসেছিলাম খুব খারাপ লাগতো। আমি প্রথম যখন বাড়ি থেকে এখানে এসেছি, আজকে ভিডিওটা তৈরি করতেছি, আমার পাঁচ থেকে ছয় মাস এমন কোনো দিন বা রাত আমি পার করি নাই যেদিন আমার বাড়ির কথা, বন্ধু বান্ধবের কথা মনে করে আমার চোখের জল পড়ে নাই। এমন কোনো দিন, এমন কোনো রাত আমি পার করি নাই। দেন এখন আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যায়, একটা সময় বাস্তবতার সাথে মানিয়ে নিতে হয় সকলকেই। তো আমি আসি, আসার তিন থেকে চার মাস পরেই আমার ফ্যামিলির একজন সদস্য মারা যায় বা তাদের তাকে আমি হারিয়ে ফেলি। যেমন আমার দাদু, আমি হিন্দু তো আমরা দাদু বলি, অনেকে আপনারা দাদা বলেন, মুসলিম যারা আছেন, তো সে মারা যায়। দেন যাই হোক, সবকিছু চলে যায়, কারোর জন্যই কোনো কিছু ঠেকে থাকে না বা কারোর জন্যই সময় দাঁড়িয়ে থাকে না। সো তারপর পোল্যান্ডে আসলাম যখন, আমরা তিন মাসের মতো পোল্যান্ডে কাজ পাইনি। আমি, সাগর, আরও আমাদের সাথে মালায়ালাম ছিল তিনজন, ইন্ডিয়ান, কেরালার, তো তারাও কাজ পায়নি। যদিও আমি চলতেছিল আমার, কারণ আমার ইউটিউব ছিল, ইউটিউবে একটা ইনকাম ছিল যে কারণে চলতেছিল। তারপরেও আমি চেষ্টা করলাম একটা ভাইয়ের মাধ্যমে ইতালিতে যাওয়ার জন্য। তো যাই হোক, দুর্ভাগ্যবশত ইতালিতে আর যাওয়া হয়নি, কারণ ফার্স্টে থেকে আমাদের ইচ্ছা ছিল যে আমরা ইতালিতে যাব না। বাট একটা সময় আছে না যে মানুষ ডিপ্রেশনে পড়ে যায়, কাজ নেই, কি করব, দুই মাস তিন মাস প্রায় শেষ, পোল্যান্ডে কাজ হচ্ছে না। তো যাই হোক, তারপর আস্তে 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 হলো, এমন একটা পজিশনে আপাতত আছি। উপর আল্লাহ ঠাকুর করলে খুব ভালো আছি, খুব ভালো আছি। প্রতিদিন স্কুলে যাচ্ছি, মানে স্কুলে না বলতেছি একটা স্কুলের মতো যাচ্ছি, সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা, আট ঘন্টা, মন চাইলে দশ বারো পনেরো ঘন্টাও কাজ করা যায় যদি থাকে কাজ। অ্যান্ড আমার যে কাজ, সপ্তাহে চার দিন কাজ, তিন দিন আমার ছুটি থাকে। তো তিন দিন ছুটি কাটাইলে তো আর স্যালারি দেশে বেশি পাঠানো যায় না, যে কারণে আমি আমার অফ ডেটা নিয়েছি সানডে, রবিবারে আমার ছুটিটা আমি কাটাই। অ্যান্ড ছয় দিন আমি কাজ করি আমার কোম্পানিতে, তো মোটামুটি চলে যায়। মাস শেষে one hundred eighty, two hundred, two hundred ten some like হয়ে যায় ঘন্টা। তো মোটামুটি সব কিছু মিলে ভালো আছি, যে একটা বাসাতে আছি, আমি সাগর, আমরা দুইজন, নিচে আরো কিছু লোকজন আছে যাদের সাথে খুব ভালো আমাদের রিলেশন আছে। একটা আফ্রিকান ছেলে আছে, কিছু মেয়ে আছে এখানে, ফিলিপিনি বা বিভিন্ন দেশের পোলিশ আছে, রাশিয়ান আছে, ইউক্রেন আছে, বিভিন্ন দেশের লোক আছে, মালদোভার লোকজন আছে। তো মোটামুটি সবার সাথে আমরা চেষ্টা করি গুড রিলেশন রাখার জন্য। অ্যান্ড আরেকটা বিষয় দেখাই আমি। সো যেহেতু ভিডিও তৈরি করতেছি, আমি ভাই চেষ্টা করি সব সময় আমার ভিডিওগুলাতে খুলে মেলে সবকিছু। তো দেখুন এই বেডটাতে সাগর থাকে, এখানে আমি থাকি, একদম অগোছালো। ভাই কাজ কাম করার পরে আর ভালো লাগে না। যাই হোক, আমরা আছি তিনতলাতে আছি। দেখুন এইটা কিন্তু বাইরে, আমি বাইরে এসেছি, পুরো অন্ধকার, যে কারণে আমি বাইরে ভিডিওটা তৈরি করিনি। এখন মাত্র দুপুর সাড়ে তিনটা বাজে, এখনই কিন্তু অন্ধকার। সো একটা সময় ছিল, আমি আজকে থেকে চার বা পাঁচ মাস আগেই আমি পোল্যান্ডে যখন এসেছি, তখন তো আমার কাজ ছিল না, বা প্রথমে সেই কাজ পাইনি, আমি ওয়ার্সোতে ছিলাম। তো তখন আমরা কিন্তু রাত্রি সাড়ে নয়টা থেকে দশটার সময়ও ক্রিকেট খেলেছি। কিছুদিন আগেও আমি আটটা নয়টা এমন টাইমে ফুটবল খেলতাম। আমাদের যে বাসাতে আছি এখন, ছয়শো সাতশো মিটার দূরে আমাদের এখান থেকে একটা স্টেডিয়াম আছে, আমরা ওইখানে ফুটবল খেলাধুলা করি। আর কিছুদিন যাবত যাচ্ছি না, কারণ প্রচন্ড ঠান্ডা পড়ে, minus five, minus seven, minus nine. How is possible brother, এটা সম্ভব না ফুটবল খেলা। ইউরোপিয়ান যারা এখানে লোকজন আছে তারা যদিও খেলে, বাট আমি অন্তত না, কারণ এখানে বিদেশে অসুস্থ হয়ে পড়লে এটা খুব কষ্টকর।
তো যাই হোক, অনেক কথা বললাম। আর আপনারা অনেকেই কিছু অনেক কিছু জানতে চান, অনেকে বলেন ভাই আপনি ইতালিয়ান পারেন, ইতালিতে কেন যান নাই? তো মাঝে আমি ফার্স্টেই ইতালিতে যেতে চেয়েছিলাম না, তারপরে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম যখন আমার কাজ হচ্ছিল না পোল্যান্ডে, বাট হয় নাই। আর সর্বশেষ কথা, উপর আল্লাহর পরিকল্পনা, সৃষ্টিকর্তার পরিকল্পনা সবসময় সুন্দর এবং সর্বোত্তম পরিকল্পনাকারী সে। তো আপাতত যে যেমন আছি, যে অবস্থানে আছি, সবসময় যে ভালো থাকবে এমনটা না, খারাপ সময় ভালো সময় আসবে যাবে এমনটাই। তো যাই হোক, সবকিছু মিলে পোল্যান্ডে আমরা ভালো আছি। অ্যান্ড মেবি ফিউচারে আমরা লুক্সেমবার্গ বা নেদারল্যান্ড বা ফিনল্যান্ড, এই তিনটা দেশের কোনো একটাতে যদি আমি যাই, সাগর যাবে, এটা শিওর। যে মানে আমাদের যে কোম্পানি আছে এখান থেকে এই দেশগুলাতে নব্বই দিনের জন্য আমাদেরকে কাজে পাঠায় বা ট্রেনিংয়ে পাঠায়। এই দেশগুলাতে যদি যাই, I hope আমাদের ভালো লাগবে, কারণ আমাদের ইচ্ছা ভাই নতুন নতুন দেশগুলাতে ঘুরবো। ইউরোপে এসেছি, ইউরোপের দেশগুলো অন্তত ঘুরতে হবে, আর কিছু করি আর না করি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। অনেক ভিডিও করলাম, অনেক কথা বললাম। আর অনেকে বলতে পারেন ভাই কি আলোচনা করেন, কি বক বক করেন। ভাই আমি বক বক করি আমি জানি, বাট আপনারা যারা আমার ভিডিওটা ভালোবাসেন, ভিডিওটা দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।